দেপাল নেতাজি গ্রামীণ মেলা এবং প্রদর্শনীর শুভ সূচনা হলো মহাসমারোহে। বারো মাসে তেরো পার্বণের বাংলায় শীতের প্রহর শেষ হতে আর দেরি নেই, এসে যাবে নবসাজে সুসজ্জিত ঋতুরাজ বসন্ত, দিকে দিকে ভূষিত হবে নবনবীনের জয় বার্তা। এমনই এক সন্ধিকালে প্রতি বছরের মতো উৎসবের অনাবিল আনন্দ খোলা হলে মুখরিত হয়ে উঠবে সুপ্রশস্ত দেপাল ফুটবল ময়দান। দস্যু গৌরব সুভাষচন্দ্র বসুর চিরস্মরণীয় জন্মদিনে প্রত্যেক বছরের ন্যায় বছরও জনসাধারণের একান্ত প্রিয় নেতাজি গ্রামীণ মেলা এবং প্রদর্শনীর শুভ উদ্বোধন হলো মহাসমালয়। এই নেতাজি মেলা এবং প্রদর্শনী তেইশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে। এই মেলা পরিচালনায় নেতাজি গ্রামীণ মেলা কমিটি এবং সহযোগিতায় শাসনবার আজাদ হিন্দ ক্লাব। মেলা প্রাঙ্গণ দেপাল ফুটবল ময়দান। এই মেলা দু হাজার চোদ্দ সালে পথ চলা শুরু করেছিল, গুটি গুটি পায়ে চলতে চলতে বারোতম বছরে পদার্পণ করলো। প্রত্যেক বছরের ন্যায় বছরও নদিনের মেলা এবং প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এই মেলায় বিভিন্ন প্রতিযোগিতা সহ রক্তদান শিবির, বস্ত্র বিতরণ এবং এলাকার মানুষের মনোরঞ্জনের জন্য বিচিত্র অনুষ্ঠান, নৃত্য প্রতিযোগিতা এবং যাত্রাপালার আয়োজন করা হয়েছে। উদ্বোধনের প্রথম দিন স্বাগত অতিথিদের ফুলের তোড়া, উত্তরীয় এবং স্মারক দিয়ে সম্বোধনা দেওয়া হয়। ব্যান্ড মহিলা ঢাকি সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রা। এখন তাই অতিথিদের সম্বর্ধনা এবং রাত্রে মহিলাদের নাটক বিদ্রোহিনী নারী।
ভালো লাগছে। নেতাজির মতন একজন মহাপুরুষের নামে যে মেলা, তার চিন্তাভাবনাকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য নিয়ে যে মেলা, সেই মেলায় উপস্থিত হতে পারাটাই একটা বিরাট ব্যাপার। আর এখানকার কমিটির কর্তৃপক্ষ তো আমাকে খুব আন্তরিকতার সঙ্গে আহ্বান জানিয়েছেন, সেই আহ্বান আমি ফেলতে পারিনি। আমার খুব ভালো লাগছে। বাণী বন্দনা তো আমাদের অন্তরে করতে হয়, সেটা আজকে বিশেষ দিন, হয়তো আনুষ্ঠানিকতা বেশি, আদারওয়াইজ আমরা বাণীর মানে সাধনা প্রতিদিনই করি কম বেশি। কিন্তু ঘটনা হচ্ছে আজকে দিনটা খুবই অত্যন্ত সুন্দর দিন, যে দিনটা হচ্ছে দুটো বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। একটা হচ্ছে আমরা সরস্বতী মায়ের সাধনা করছি, তার দিন শ্রীপঞ্চমী, এবং সেটা আবার মানে ন্যাশনাল হিরো শুধু নয়, আমার মনে হয় পৃথিবীর সব মানুষের হিরো হয়ে উঠবেন, সব মানুষের সত্যিকারের নেতা হয়ে উঠবেন যিনি অবিসংবাদী নেতা নেতাজি, তার জন্মদিন। এটা তো একটা মহাপবিত্র দিন।
অত্যন্ত শুভ দিনও বটে। আমরা বিশ্বাস করি সারা পৃথিবীর যা কিছু সুন্দর, সেই তার দেবী হচ্ছেন আমাদের সরস্বতী। তো সেই সরস্বতীর সেই বীণাপাণির আজকে আরাধনার দিন। আবার একই দিনে আমাদের প্রিয় নায়ক, মানে কি বলবো, মানে একেবারে খাঁটি সোনার মতো যার চরিত্র, যিনি একজন পলিটিশিয়ান হয়েও কোনোদিন ছলনা কিংবা কপটতার আশ্রয় নেননি, যার দেশভক্তি ছিল প্রশ্নাতীত, সেই মহামানব আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তার নামেই এই মেলা। এবং এই মেলা চলবে, এখানে রক্তদান শিবির থাকবে, খেলাধুলো থাকবে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং অবশ্যই এবার আমরা চিন্তাভাবনা করছি যে এই মেলায় যেসব মনীষীরা আমাদের ভারতবর্ষকে একটা জাতি হিসেবে ভারতবাসীকে গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন, তাদের সকল স্বপ্ন, তাদের সকল চর্যা, সেটা নিয়ে আগামী দিনে আমরা আলোচনা রাখবো, যাতে মানুষ তাদের চিন্তাভাবনা সম্পর্কে জানতে পারেন। কেবলমাত্র মানে ওই তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, কেবলমাত্র একটি মালা পরালাম, ঠাকুরের মতো একটি মূর্তি করে বসিয়ে দিলাম, তা নয়, যাতে এদের যা চিন্তা ভাবনা সেটা মানুষের ভেতর, আগামী প্রজন্মের ভেতর আমরা ছড়িয়ে দিতে পারি, সেটাই হবে আমাদের সাফল্য। এবং সে ব্যাপারে আমরা আজকে আলোচনা করলাম। আগামী বছরগুলোতে আরও এসব বিষয়ে যারা বেশি জানেন, ভালো জানেন, তাদেরকে সামনে রেখে আমরা আলোচনা সভা করব, এরকম সিদ্ধান্ত নিলাম। দেশ তো একটা বিপদের ভেতর আছে, সকলেই জানে, এটা ওপেন সিক্রেট। এটা হচ্ছে যে ধর্মভিত্তিক রাজনীতি, ধর্মের বিভাজনের ওপর দাঁড়িয়ে রাজনীতি কখনোই সঠিক রাজনীতি হতে পারে না। অন্তত আমাদের ভারতবর্ষ যে যেভাবে চিন্তাভাবনা করেছেন আমাদের রাষ্ট্রনায়কেরা, তারা কখনোই ধর্মকে একেবারেই ব্যক্তিগত স্তরে, শ্রদ্ধার সাথে ব্যক্তিগত স্তরে রাখার বিষয়েই বারবার বলেছেন। ধর্মের সাথে রাষ্ট্রকে জড়িয়ে ফেলা একেবারেই অনুচিত, এটা নিয়ে কোনো সংশয়ের জায়গা নেই।
আমাদের ভারত মাতার দেশমাতৃকার বীর সন্তান আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনত্রিশতম জন্মবার্ষিকী, সে ঠিক সেদিনই আজকের থেকে ঠিক বারো বছর আগে আমাদের নেতাজি গ্রামীণ মেলার প্রতিষ্ঠা হয়েছিল। তো খুব ভালো লাগছে। তার সাথে সাথে আজকে আমাদের শ্রীপঞ্চমীর পূর্ণ লগ্ন চলছে। আমাদের দেব বাণী বন্দনায় আমরা সবাই ব্রতী হয়েছি। শিক্ষার দেবী বাগদেবী সরস্বতীর পুজোর সব পুরো বাংলা নয়, সারা বিশ্ব মেতে উঠেছে। তো আজকের এই পূর্ণ দিনে আমরা সবাই মিলে আমাদের এই গ্রামীণ মেলা, আমাদের এই মেলা হচ্ছে আমাদের গর্ব, আমাদের এই মাঠ, আমাদের দেপাল আজাদিন ক্লাব আমাদের গর্ব, সব মিলে খুব ভালো লাগছে। আজকে এই গ্রামীণ মেলার শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধন হওয়ার দশ দিন পর্যন্ত এই মেলা চলবে। তো বাংলা বাঙালির সংস্কৃতি সম্প্রীতি, বাংলা বাঙালির ঐতিহ্য হচ্ছে গিয়ে সব কিছুকে ধরে রাখা হচ্ছে এক উৎসব। উৎসবের মধ্য দিয়ে মানুষের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন আমরা তৈরি করতে পারি। এই মেলা মিলন ক্ষেত্র হয়ে উঠবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা দেপালের মানুষ, পূর্ব মেদিনীপুর জেলার মানুষ, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একত্রিত হয়ে চলি। এটাই ছিল আমাদের বীর সন্তানের আদর্শের মধ্যে একটি আদর্শ। তো সেই আদর্শকে পাথেয় করে এই মেলা চলবে। তার সাথে সাথে সমস্ত বীর মনীষী যারা রয়েছেন তাদেরকে নিয়ে চর্চা করা, শুধু এই মেলা হবে না, তো তার রক্তদান শিবির চলবে, আমাদের তা মনীষীদের জীবনী আলোচনা হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে নিয়ে তার সুপ্ত প্রতিভাকে তুলে ধরার যে প্ল্যাটফর্ম তৈরি করেছে এই গ্রামীণ মেলা, খুব ভালো লাগছে। সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সব মিলিয়ে কয়েকটা দিন খুব ভালো কাটবে। এলাকাবাসী সকলকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছি, ধন্যবাদও জানাই এই কমিটির সবাইকে। এই বিশেষ দিনে আমরা সবাই উপস্থিত হতে পেরে খুব ভালো লাগছে। অবশ্যই আমরা তো এলাকাবাসী, আমাদের বাড়ির মেলা আমরা বলতে পারি। তো আমাদের এই গ্রামীণ মেলার সদস্য সদস্য যারা রয়েছেন, আমাদের দুটি অঞ্চল মিলেই এই মেলাটা হয়। তো আমাদের দেপাল গ্রাম পঞ্চায়েত থাকে, আমাদের পাশের গ্রাম পঞ্চায়েত পালধুই গ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষ, আমাদের পাশেই দেপাল হাট রয়েছে, দেপাল বাসস্ট্যান্ড রয়েছে, যত ব্যবসায়ী বন্ধু থাকেন, এমনিতেই আমাদের বাড়ির মায়েরাও বলতে গেলে এখানে অংশগ্রহণ নিয়েছেন যে আমাদের এলাকার একটা মানুষ, সবাই একসঙ্গে আমরা ইয়ে করব, আনন্দ উপভোগ করব। সবাই মিলে আমরা কিন্তু চাঁদা দিয়ে থাকি, সবাই খুব আনন্দ উপভোগ করে এবং ধন্যবাদ জানাই তাদের এই প্রচেষ্টাকে, কারণ কি তারা বাইরে থেকে কিছু প্রত্যাশা করেন না। আমাদের বাড়ির মায়েরা, বাড়ির দাদারা, বাড়ির ভাইয়েরা, বাড়ির বাড়ির দিদিরাই হেল্প করে। এটা খুব ভালো জায়গা একটা।
আজ আমাদের তেইশে জানুয়ারি শুভ সূচনা, নেতাজির নামেই মেলাটা আমরা করে থাকি। বারোতম বছরে প্রবেশ করলাম, একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। আমাদের আজকে যে প্রোগ্রামটা রয়েছে, মেলার সদস্যরা যারা রয়েছে, মহিলাদের নাটক বিদ্রোহিনী নারী। আর আগামীকাল আছে আমাদের একটি উড়িয়া যাত্রাপালা, পাশের রাজ্য যে উড়িষ্যা রয়েছে, উড়িয়া যাত্রাপালা। তারপরে রবিবার আমাদের রয়েছে পঁচিশ তারিখ সকাল আটটায় রোড রেস প্রতিযোগিতা, দশটায় রয়েছে রক্তদান শিবির আমাদের হাই স্কুল প্রাঙ্গণে হবে। তারপরে রয়েছে আমাদের কবি সম্মেলন, তারপরে আমাদের বাংলা যাত্রা হচ্ছে গিয়ে ম্যাচের যাত্রা, তার রয়েছে গানের ভুবনে, ঠিক আছে, সঙ্গীত প্রতিযোগিতা রয়েছে। এইভাবে আমরা প্রোগ্রামটা করে থাকি। শীতবস্ত্র দান আমরা একটা দিন প্রোগ্রাম রেখেছি, তারপরে আলোচনা চক্র আমরা রেখেছি, লাকি কুপন প্রতিযোগিতা আমরা শেষ দিনে রেখেছি। প্রতি বছর আমরা এই প্রতিযোগিতা করে থাকি সদস্যদের মধ্যে, সদস্য এবং সদস্যদের মধ্যে পনেরো হাজার টিকিট এখন আমাদের প্রায় শেষের দিকে রয়েছে। ওটা একটা আকর্ষণীয় খেলা রয়েছে। নন ফিক্সিং মহিলাদের একটা প্রতিযোগিতা রয়েছে, বেলুন ফোলানো, খাই খাই, মালা গাঁথা, শঙ্খধ্বনি, এগুলো রয়েছে। বসে আঁকা প্রতিযোগিতা বাচ্চাদের রয়েছে। সুসংস্কৃতি বজায় রেখে আমরা এই মেলাটা করে থাকি। না, চমক বলতে আমরা তো একটা সাধারণ সভা করে থাকি, সাধারণ সভা থেকেই উঠে এসেছিল যে কিছু মানুষকে আমাদের এলাকার যদি শীতবস্ত্র যদি দেওয়া যায়, তাই জন্য আমরা কিছু ব্ল্যাঙ্কেট আমরা হচ্ছে ব্যবস্থা করেছি, তাদের হাতে তুলে দেবো আঠাশ তারিখে।
তারপরে তাদের প্রস্তাব ছিল যে স্বাস্থ্য শিবির যে আমরা করে থাকি, যে একটা রক্তদান শিবির যেন করে। হ্যাঁ, ওদের কথা মাথায় রেখে আমরা রক্তদান শিবির আমরা করেছি।
আয়োজন বলতে নেতাজি গ্রামীণ মেলা ও প্রদর্শনী তেইশ থেকে একত্রিশে জানুয়ারি অবধি আমরা এই মেলাটি করে থাকি। দু হাজার চৌদ্দো সালে এই মেলা আমাদের শুরু হয়েছিল। দু হাজার প্রায় বারো বছর আমাদের এই মেলা। এই মেলা আমাদের একটা সংসারের মতন। এই মেলা খুব কষ্ট করে সদস্যের মাধ্যমে এত বড় এই মেলা আমরা করি।
Hello.
আর আমরা ওই আজকে যেরকম শুরুতেই মহিলাদের নাটক একটা আছে এবং আমাদের এই কোর কমিটির একটা যাত্রা আছে, তারপরে কালকে উড়িয়া যাত্রা, টোটাল চারটা, একটা বড় প্রোগ্রামও আছে ওই সিরিয়াল আর্টিস্টকে দিয়ে।
হ্যালো।
আমরা এইভাবেই মেলাটাকে চালিয়ে রেখেছি।
কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে মহিলাদের, যার নাম বিদ্রোহিনী নারী।
প্রদর্শনী আছে বিভিন্ন রকম ফুলের গাছ এবং কাপড় দোকান থেকে শুরু করে নাগরদোলা, মিকি মাউস, বাচ্চাদের খেলনা ফেলনা, অনেক কিছু আইটেম এই মেলায় পাওয়া যায়।
মঞ্চসী মানুষজন, সবাইকে অনুরোধ, যতদূর মাইক্রোফোনের কণ্ঠস্বর যাচ্ছে আসুন এইসব জ্যোতিষী প্রোগ্রামগুলো একটু দেখুন, মহিলাদেরকে উৎসাহ দিন।
কদিন ধরে চলবে?
প্রায় ন দিন ধরে এই মেলা চলবে।
অক্লান্ত পরিশ্রম।